অ্যাপসে কিন্তু 133 টাকা ভাড়া দিল, এর ভিতরে আবার কমিশন কাটলো মনে করেন যে 15 টাকার মতো। 15 টাকা কমিশন টমিশন কাইটা পাইলাম কত, 120 টাকা। আমি বলবো না খারাপ ভাড়া, এটা কিন্তু একদম সুইটেবল ভাড়া। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, FRS RIDER channel নতুন একটা রাইড শেয়ারিং ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে রোজ বৃহস্পতিবার, নভেম্বর মাসের 6 তারিখ। আর আজকে অফিস থেকে বেরিয়েছি প্রায় 10-15 মিনিট হয়েছে। আর এই 10-15 মিনিটের মধ্যে যে কাজটা করছি, অ্যাপসটা ওপেন করে দিছি। অ্যাপস ওপেন করেই একটা কল ঢুকছে পল্টন মোড়ের দিকে, পল্টন না সরি জিপিওর মোড়ের দিকে। যাত্রী আমার থেকে দূরে আছে, 300 মিটার দূরে আছে। যাত্রীকে রিসিভ করতে যেতেছি, যাত্রীকে বললাম একটু হাইটা সামনে আসেন, পরে দেখলাম যে যাত্রী আমার থেকে ভালোই দূরে, শান্তা টাওয়ারের ওইদিকে, আমি আছি লিঙ্ক রোডের মাথায়। তো এর জন্য যাত্রীর কাছে চলে যেতেছি। আর যেহেতু একদম এক্সাক্ট লোকেশন, এর জন্য কলটা রিসিভ করছি। 6 কিলোমিটার দূরত্ব, আর 6 কিলোমিটার দূরত্বের জন্য ভাড়া দেখাইছে 147 টাকা, বোনাস আছে মনে হয় যে 14 টাকার মতো। তো হিসাব করে দেখলাম যে খারাপ না ভাড়া, খুব ভালো একটা ভাড়া, স্ট্যান্ডার্ড একটা ভাড়া। তো বৃহস্পতিবার বাসায় একটু তাড়াতাড়ি চলে যাবো চিন্তা ভাবনা করছি, তো এই জন্য বেশিক্ষণ ওয়েট করুন না। তো ভাইরা আগে রিসিভ করি, দেন হচ্ছে বাকি কথাগুলো বলতেছি। আর আজকে ভিডিওতে আপনাদের কিন্তু রাইডশেয়ারের জন্য বেস্ট কোন বাইকটা হইব এই বিষয় নিয়ে আপনাদের সাথে আলাপ করব। এই ভাইরা পাই গেছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি প্রথমে খেয়াল করি না, আমি ভাবছিলাম যে সামনের সিগন্যালটা জিপুর মোড়ে নামবেন না। বৃহস্পতিবার হলে রাস্তার জ্যামের অবস্থা টাইট হয়ে যায়, সাধারণ দিনে জ্যামটা একটু কম থাকে, বৃহস্পতিবার হইলে অস্বাভাবিক জ্যাম শুরু হয়ে যায়। ভালো পরিমাণ জ্যাম আছে, তারপরে ফ্লাইওভারটা ফাঁকা পাইছি। 20 17 10-এ ওনারে নিচ্ছিলাম, আর এখন বাজে 7:39, প্রায় 20 মিনিট এইছি পল্টন মোড়ে। সমস্ত জায়গাগুলো হচ্ছে জ্যাম। এ দেন ম্যাপের ভিতরে জিপিউর সামনে পুরোটা লাল হয়ে গেছে। আমার বাসার দিকে কি অবস্থা আল্লাহ খোদাই জানে। তো জিপিউর ওদিকে যাওয়ার পরে ওনাকে নামানোর পরে বাবুবাজার দিকটা দেখুন, তারপর যদি দেখি অতিরিক্ত জ্যাম তাহলে বঙ্গবাজারে ঢুকে যাম। মানে জ্যামের ভিতরে কথা বলে শান্তি নেই ভাই, এই জন্য কথা বলি না।
ঠিক আছে ভাই।
হ্যাঁ দিয়ে দিচ্ছি না, ঠিক আছে, thank you. 133 টাকা ভাড়া দিচ্ছে, ডিজিটাল পেমেন্ট করছে ভাই। বাইক চালাইছি 6.5 কিলোমিটার একটু বেশি। ভাই একদম মোড়ে নামতো, মোড়ে নামার আগে নেমে গেছে। হ্যাঁ কালে বন্ধ করে দিই, কারণ আমি আর টিপ নিব না। অফলাইন কমপ্লিট। 6.5 কিলোমিটার বাইক চালায় পাইছি 133 টাকা। ভাই কি কষ্ট করে এত সুন্দর একটা বাইক নিয়ে যেতেছে, তাও নিনজা। এ হে পারলো না, নিনজা 125 যেটা, এইটা দেখি আমি যেতে পারি কিনা। ওরে আল্লাহ, বাইরেছি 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 বাইরেছি, ও সুন্দর করে বাইরে গেছে। বড় ভাইয়ের সামনে কিট আছে, এই জন্য একটু প্যারা হয়েছে বড় ভাইয়ের। কঠিন লেভেলের জ্যাম রে ভাই। না আজকে আর বঙ্গবাজার দিয়ে যাবো না, আজকে কি ভাই ফুলবাড়িয়া দিয়ে আর যাবো না। মনিটরটা ছোট, মনিটর বলতে ডিসপ্লেটা যে এটা একটু ছোট, ভাবছিলাম ডিসপ্লেটা একটু বড় সড়ো, এবার ডিসপ্লেটা ছোট। নিনজা 125 বাইকটা সুন্দর। বাইকটা মার্কেট না পাওয়ার কারণ হচ্ছে যে প্রাইস, সেই প্রাইসে বাংলাদেশে মার্কেট পায় নাই। ইউরোপের একটা বাইক বাংলাদেশে বাজারে রাজত্ব করতে হলে অনেক টাফ, কারণ ইউরোপ স্ট্যান্ডার্ড বাইকগুলো অন্য লেভেলের হয়, আর এই লেভেলের বাইকগুলো আমরা ওই ধরনের অ্যাফোর্ড করতে পারি না। সত্যি বলতে 125 সিসির বাইক যদি আমরা 3 লাখ 4 লাখ 4.5 লাখ টাকা দিয়ে কিনি তাহলে ভাই হয়। যেমন কেটিএম আছে, কেটিএম কিন্তু বাংলাদেশের বাজারে মার্কেট পায় নাই, because হচ্ছে প্রাইস, আর কিছুই না। বাইক কিন্তু সুপার বাইক, এগুলো সুপার বাইক। বাইকটা দেখছেন 125 সিসি, আপনি কি বলতে পারবেন? বলতে পারবেন না। বাইকটা সেই লেভেলে গ্রাফিক্স করা, কতটুক গেছে। একটু বাইকটা লিয়ে কথা কইতাছি সহ্য হয় না, আপনাকে একটু দেখামো, দেয় এবারও দেয় না। এই ভাই চেনিস পকেটটা দেখছেন কত সুন্দর, কত বড়। আমার কাছে টেল লাইটটা ভালো লাগে নাই, টেল লাইটটা আর একটু শার্প টাইপের হলেই ভালো হইতো, চোখা টাইপের করছে। চেনিস পকেটটা দেখছেন পিছনের কত বড় সুন্দর, 125 CC chain sprocket, premium quality bike যে ভাই, প্রিমিয়াম কোয়ালিটি। ও আমি তো আস্তে আস্তে বামে যেতেছিলাম গা, ও সোজাই তো বাইরে গেলাম গা। আরে বাইকের লগে কথা কইতে কইতে ওই দেখেন কেমনে আইছে ডাকাতটা, দেখছেন? টানটা দিবার লইছিলাম আমি, জ্যামেতে বাইরে এসে আগে বাইরে লই, আর কইতে বাইরে পারলাম, হকারের গাড়ির লেগে তো আটকে গেলাম গা। সো আজকে ইনকাম করলাম কত, 133 টাকা ভাড়া পাইছি ভাই, 6.5 কিলোমিটার রাইড কইরা। 6.5 কিলোমিটার এর থেকে একটু বেশি রাইড করছি, কারণ হচ্ছে আমি একটু ভিতর দিয়ে ভিতর দিয়ে আইছি, তো ভিতর দেওয়াতে আমার একটু ঘূর্ণা পড়ছে, তো এই জন্য ধরেন 7 কিলোমিটার বাইক করছি, এখানে 133 টাকা ভাড়া পাইছি। সর্বমোট অ্যাপস কাইটা মাইটা হয়তো 120 টাকা থেকে 22 টাকার মতো আমি পাইছি, ধরেন 120 টাকা ভাড়া পাইছি 7 কিলোমিটারে। তো 7 কিলোমিটার এই যে আমি যে অ্যাপস আইলাম, কারণ আমি আপনাদের কিন্তু এতদিন রেগুলারই কন্ট্যাক্টের ভিডিওগুলো দিচ্ছি, তো লাস্ট ভিডিওটা, আজকের ভিডিওর আগের ভিডিওটা যেটা আছে 5 তারিখের, ওইটার মধ্যে কিন্তু একটা অ্যাপসের ভিডিও ছিল, সেটা হচ্ছে একটা মেয়ে যাত্রী আসলো। আর আজকে হচ্ছে 6 তারিখ নভেম্বর মাসের, তো এটা একটা পুরুষ যাত্রী। আর এর আগে যে যাত্রীগুলো আছে সেগুলো হচ্ছে সবই কন্ট্যাক্ট রাইড শেয়ারিং এর ভিডিও। তো কন্ট্যাক্টের যে ভাড়াগুলো দিছি এগুলো কিন্তু দেখছেন যে 6 কিলোমিটারে 180 টাকা, 170 টাকা, এগুলো আমার পুরোটাই প্রফিট আসলো। আর অ্যাপসে দেখছেন, অ্যাপসে কি হয়, অ্যাপসে কিন্তু 133 টাকা ভাড়া দিল, এর ভিতরে আবার কমিশন কাটলো, মনে করেন যে 15 টাকার মতো, 15 টাকা কমিশন টমিশন কাইটা পাইলাম কত, 120 টাকা। আমি বলবো না খারাপ ভাড়া, এটা কিন্তু একদম সুইটেবল ভাড়া। অ্যাপসে যে ভাড়া দিচ্ছে এটা কিন্তু খারাপ ভাড়া দেয় না। কিন্তু ভাই এই যে অফিস আওয়ারে যে ভাড়াটা দিচ্ছে, হ্যাঁ, এই যে যাত্রী মনে করেন জ্যাম ট্যাম ঠেইলা টইলা তারপর আইছি, হ্যাঁ, এইগুলা কিন্তু ভাই মানা যায় না। আমি অ্যাপসের দোষ দিতেছি না, আমি দোষ দিচ্ছি হচ্ছে রাস্তাঘাটের যে পরিমাণ জ্যাম, এই পরিমাণ জ্যাম ঠেইলা 120 টাকা কামাইতে গেলে যান বেড়ে যাবো। এর মধ্যে আমি কিন্তু অনেক জায়গায় ঘুরছি জ্যামের কারণে, যেহেতু আমি রাস্তাটা চিনি এর জন্যই কিন্তু আমি রাস্তাগুলো ঘুরছি। অনেকে রাস্তা চিনেন না, মাথা বানাইছে বিশাল বড় একটা, এটা লিয়ে বাইরে বা কেমনে তুমি, খবর হয়ে যাইবো গা। ওই দেখেন বাইকের মধ্যে লাগাই দিছে, এ আল্লাহ বাইজা গেছে, দেখছেন বাইকারটা কি মাথা পাগল নাকি? আবার কোন সময় আমারে লাগাই দেয়, পুরা পাগল একটা বাইকার, এভাবে বাইক চালায় না। ডাইনে দোকান যাব না, সোজা দিয়ে বাইরে যাবো। ও চাচা একটু বাড়িতে দেন না। ও ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা তো কোনোভাবেই বেড়াইতে দাও না, দেখছেন কি অবস্থা, কোনোভাবেই বেরোন যায় না। ও বিচিটা লাগে গেছে লোগা গাড়ির লগে।
জানটা বাইরে গেছে গা। বৃহস্পতিবার তো সব জায়গায় একটু জ্যাম বেশি। আচ্ছা, রাইড শেয়ারিংয়ের জন্য কোন বাইকটা নেবেন এটা কি আজকে আপনার লগে লগে শেয়ার করুন? দেখছেন রাস্তাঘাটে কি অবস্থা, আজকে শেয়ার না করলে হয় না, আরেকদিন করি। আবার কেউ কিছু মনে করেন না, কারণ ভালো লাগতেছে না ভাই, এত জ্যামের ভিতরে কথা কইতে মন চায় না, সত্যি বলতে কথা কইতে মন চায় না। দেখছেন কত ঘুরতেছি একটু খাতির জামায় যাওয়ার লেগা, কিন্তু প্রত্যেকটা রাস্তায় যায় দিই জ্যাম, প্রত্যেকটা রাস্তায় দিই জ্যাম, তখন কি আর ভালো লাগে? অনেকদিন ধরে ফলো করতেছিলাম, আপনারা অনেকেই জিজ্ঞেস করতেছেন ভাই রাইড শেয়ারিংয়ের জন্য কোন বাইকটা বেস্ট হইব আর কত টাকা বাজেটের ভিতরে এই বাইকগুলো পাওয়া যাইব, কই থেকে কেনা যাইব, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনারা অনেকে আমাকে কমেন্ট করছেন, ফোন দিচ্ছেন। আসলে এই ধরনের ভিডিও বানাইতে হইলে ঠান্ডা মাথা ভিডিও বানাইতে হয়, আর প্লাস নিরিবিলি কথা বলতে হয়। এই যে যানজটের ভিতরে ভাই কথা বলতে গেলে দেখা গেছে আউলায় যাবো আমি, আর আউলায় গেলে দেখা গেছে তখন আপনার কাছে ভালো লাগবো না, তখন আপনারা ভিডিওটা থেকে স্কিপ করবেন, নাহলে গালাগালি করবেন, কিছু একটা করবেন। তো আমি চাই না আপনাকে হারাইতে, কারণ আপনাকে লেগেই আমার সমস্ত কিছু। আজকে জ্যাম ছিল ভাই অনেক, আজকে এত জ্যামের ভিতরে ভাই সত্যি বলতে আর কথা বলতে ইচ্ছা করতেছিল না, তো এই জন্য আর কোনো কথা বলিনি। ব্রিজের উপরে আইসি, একটু ঠান্ডা মাথায় বাইকটা চালাম ওকে, পরে যে পুরো ব্রিজও জ্যাম। এখন আর যে কিছু কথা বলার একটু চেষ্টা করছিলাম যে না যাই ভাই, যেহেতু প্রথম দিকে কইছি যে ভিডিও শুরুতে যে বাইক নিয়ে কথা কমো, এখন ভাই সত্যি বলতে ওই এনার্জিটা নাই। তো আজকে ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে ভিডিওতে একটা লাইক দিবেন, এবং FRS চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা কি ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো দিতে ভুলবেন না। আজকের মতো আমি মোহাম্মদ Faysal FRS rider channel থেকে বিদায় নিতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।